আমার মনে মনে একটা বাসনা ছিল, কোনোদিন যদি একটা ভারতীয় চোরা কারবারি এখানে বাংলাদেশের ভিতর এক হাত ভিতর পাইতাম, ওই দিন আমি একটা ভারতীয় লাশ ফেলার আমার একটা ইচ্ছা ছিল। যখন আমি সিইউ হিসেবে জিরো লাইনে দাঁড়ায় আছি, আপনাদের এখানে আসার দরকার নাই, আমি এনাফ BSF কে সাইজ করার জন্য। আমাদের হাতে অস্ত্র আছে, আমাদের ট্রেনিং আছে, সর্বশেষ হচ্ছে আমাদের মনোবল আছে এবং আমাদের পিছনে আঠারো কোটি মানুষ আছে।
bgb হচ্ছে আমাদের দেশের সীমান্তের নিরাপত্তা এবং আস্থার প্রতীক। এটারই কিন্তু একটা ইয়ে আপনারা দেখলেন এখন। হ্যাঁ, তাকে আপনার একটা ভুল বোঝাবুঝির মাধ্যমে কিন্তু BSF তাকে ধরে নিয়ে গিয়েছিল এবং সেটা কিন্তু আমরা তাকে অতি দ্রুত সময় তাকে আমরা আবার কিন্তু ইন্ডিয়া থেকে আমাদেরকে নিয়ে আসছি। আপনার আমরা আমি বলতে পারি যে গ্রামবাসীর আশ্বস্ত থাকতে পারে যে আমরা আমাদের নিরাপত্তার স্বার্থে যে কাজ করছি এটা আমরা সবসময় ইনশিওর করবো এবং এটা আপনার নিশ্চিত করা হবে।
ভারতীয় রুপির রেকর্ড দরপতন, অর্থনীতি সংকটের চূড়ায়। অনেকে বলছেন ভারতের অর্থনৈতিক সংকটের পেছনের কারণ বাংলাদেশের সাথে খারাপ সম্পর্ক। এ কারণেই ভারতকে হারাতে হচ্ছে প্রায় চল্লিশ বিলিয়ন ডলার। তাই
এডিজি তথা স্পেশাল ডিজি রবি গান্ধী তিনি এই বিজ্ঞপ্তি জারি করে সবকটি সীমান্তের দায়িত্বে থাকা বর্ডার যে আউটপোস্টগুলো আছে সেগুলোকে সতর্ক করেছেন। বলা হয়েছে যে আপনার BSF কে অত্যন্ত সতর্ক থাকতে হবে। এই নির্দেশনামাকে BSF এর পরিভাষায় বলা হয়ে থাকে অপস অ্যালার্ট। এতে আরো বলা হয়েছে,
দুই দেশের জনগণের স্বার্থে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে চায় ভারত এবং এই সম্পর্ক স্বতন্ত্র, যা অন্যান্য দেশের সঙ্গে ঢাকার সম্পর্কের উপর নির্ভর করে না।
হিন্দুদেরকে এভাবে মারা হবে কতদিন ধরে? হিন্দুদেরকে নিয়ে মশকরা করা হবে কতদিন ধরে? আপনারা হিন্দু শূন্য না হলে এই লাগাতার এই অসভ্যতাগুলো চালিয়ে যেতে দেখতে থাকবেন। মামুন ভাই,
আপনাকে আমি আপনাকে আমি প্রথমত ধন্যবাদ দিতে পারতেছি না, কারণটা হচ্ছে আপনি যেভাবে মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছেন বাংলাদেশ নিয়ে, আহ কেমন জানি মনে হচ্ছে আপনাকে আমাদের স্বয়ং বাংলাদেশ থেকে বিতাড়িত হওয়া।
ভারতের বিতর্কিত উপস্থাপক ময়ূখ রঞ্জন ঘোষ, যিনি সাংবাদিকতা বাদ দিয়ে টেলিভিশনের পর্দায় এসে হকারের মতো অঙ্গভঙ্গি করে বিভ্রান্তিমূলক তথ্য ছড়ান। Sheikh Hasina দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর থেকেই উদ্ভট সব সংবাদ পরিবেশন করে বাংলাদেশের সমালোচিত হয়েছেন।
বাংলাদেশের মানুষের জন্য এই খবরটি সবচেয়ে বড় খবর। বাংলাদেশে সেনা অভ্যুত্থানের ছক। এই মুহূর্তে বাংলাদেশ থেকে যে খবর আমাদের কাছে আসছে, সূত্রের খবর, লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমানের পরিকল্পনা, জেনারেল ওয়াকারকে টপকানোর চেষ্টা হতে পারে, ইন্টেলিজেন্স সূত্রে খবর।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। ভারত বাংলাদেশ রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
সালামু আলাইকুম। প্রথমত যারা ভিডিওটা ক্লিক করেছেন আমি সবাইকে বলবো যে আপনারা ভিডিওটা একটু শেয়ার করবেন। আমাদের অনেক বাংলাদেশি ভাই বোনেরা হয়তো একটা বড় ধরনের বিপদ থেকে বেঁচে যেতে পারে। প্রথমে বলে নিতে চাই, সীমান্তে তিপ্পান্ন বছরের ইতিহাসে BSF এর সাথে বাংলাদেশ আমাদের bgb যারা আছেন বা সীমান্তবর্তী যে জনগণ আছেন, বাংলাদেশকে আমরা বাঘ বলতাম, মোটামুটি ঘুমাই গেছিলাম, তো সেই ঘুমন্ত বাঘ কিন্তু আস্তে আস্তে আমরা জেগে উঠছি। আর এটাকে কোনোভাবেই স্বাভাবিকভাবে নিচ্ছে না ভারত সরকার। তো হম্বি তম্বি লম্ফ ঝম্প নানান ধরনের অনেক রকম অ্যাক্টিভিটিস কিন্তু তারা সীমান্তে শুরু করেছে। তো এখন আমার মনে হয় যে তিপ্পান্ন বছরে এই প্রথম আরও একটা ভিন্ন রকম ভূমিকা সীমান্তে করতে যাচ্ছে ভারতীয় BSF. তো আমাদের উচিত কি, প্রথমত bgb সতর্ক আছে, অতি উৎসাহী ভূমিকা হইয়া আমরা কিন্তু সীমান্তে যাওয়া যাবে না। আমাদের বিজিবির যিনি অধিনায়ক আছেন তিনি কিন্তু একটা বার্তা দিয়েছেন। তবে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আর ব্যক্তিগত জায়গা থেকে ভারতের ওপারে গিয়া যারা চোরাকারবারি বা চোরাচালানের সাথে জড়িত আছেন তারা কোনো ধরনের কোনো রকম কর্মকাণ্ডে জড়িত হবেন না। এখন দেখি কি আসলে ঘটতে যাচ্ছে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী BSF বাংলাদেশ সীমান্তে অপস অ্যালার্ট জারি করেছে। তো কি এই অপস অ্যালার্ট? এই সংক্রান্ত একটি নির্দেশনা জারি করে ভারতের উত্তর পূর্ব এবং পশ্চিমবঙ্গের বাংলাদেশ এবং ভারতের যে মধ্যকার সীমান্ত সেখানে মহড়া চালানোর নির্দেশনা দেওয়া হয়েছে। এটা সম্ভবত বাংলাদেশকে একটু ডর ভয় বা সীমান্তে আমাদের ভাইরা যেভাবে কাস্তে কোদাল লাঠি নিয়ে যেভাবে ঝাঁপাই পড়ছিল, এটার বিপরীতে হয়তো একটু দেখাইতে চায় তাদের কাছে লিথাল উইপন বা আরো কি কি আছে। প্রতিবেদনটি বলছে, ভারতের আসন্ন প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখে আগামী তেইশ থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত, মানে আমরা যখন আজকে নিউজ করছি এটা শুরু হয়ে গেছে, আপনার বাংলাদেশ সীমান্তে এই অপস অ্যালার্ট তারা জারি করেছে। দেশটির উত্তর পূর্ব এবং পশ্চিমবঙ্গ মিলিয়ে ভারতের সঙ্গে বাংলাদেশের মোট ছিয়ানব্বই হাজার কিলোমিটার সীমান্ত রয়েছে। সো বিশাল একটা এরিয়া, সব জায়গায় কাঁটাতারের বেড়া নেই, খোলামেলা এরিয়া, বিভিন্ন জায়গায় BSF কিন্তু কাঁটাতার দেওয়ার চেষ্টা করছে, এত বছর দিয়ে আসছিল, কিন্তু এখন বিজিবির বাধায়, জনগণের বাধায় অনেক জায়গায় কিন্তু এটা সম্ভব হচ্ছে না। পূর্বাঞ্চলের কমান্ডার এডিজি তথা স্পেশাল ডিজি রবি গান্ধী তিনি এই বিজ্ঞপ্তি জারি করে সবকটি সীমান্তের দায়িত্বে থাকা বর্ডার যে আউটপোস্টগুলো আছে সেগুলোকে সতর্ক করেছেন। বলা হয়েছে যে আপনার BSF কে অত্যন্ত সতর্ক থাকতে হবে। এই নির্দেশনামাকে BSF এর পরিভাষায় বলা হয়ে থাকে অপস অ্যালার্ট। এতে আরো বলা হয়েছে সীমান্তে বারবার মহড়া চালাতে হবে, নিরাপত্তা ব্যবস্থা নিশ্ছিদ্র করতে হবে, প্রয়োজনে রাতে বাড়তি সেনা মোতায়েন করে এই বাংলাদেশ ভারত সীমান্তে নজরদারি বাড়াতে হবে। BSF এর বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে প্রজাতন্ত্র দিবস ঘিরে সীমান্তে এই সতর্কতা জারি করা হয়েছে। এই সংক্রান্ত বিষয়ে সীমান্ত লাগোয়া গ্রামগুলোর যে বাসিন্দারা আছেন তাদেরকেও বোঝানোর কথা বলা হয়েছে, আর সেই দায়িত্ব নিতে হবে BSF এর। আর আমাদের অঞ্চল যেটা আছে সেখানে আমরা মনে করি যে আমরা বিজিবির মাধ্যমে গতকালকে কিন্তু একটা সতর্কতা বার্তা আসছে। উনষাট ব্যাটালিয়নের যিনি অধিনায়ক আছেন তিনি বলছিলেন যে আমরা যেন দৌড় দিয়ে সীমান্তের কাছে না যাই, আমাদের bgb এনাফ BSF কে সাইজ করার জন্য, দরকার হলে আমাদের bgb যদি ডাকে তাহলে যেন আমরা সীমান্তে যাই। bgb সৎসাহস রাখছে। একাধিক অংশ রয়েছে যেখানে কাঁটাতার নেই, সবচেয়ে বেশি নজরদারি সেখানেই হবে। আর আগামী সাত দিন এই এলাকাগুলোকে পাখির চোখ করে বেশি সতর্ক থাকতে হবে। সেখানে তারা তাদের শক্তিমত্তা মেশিনারিজ হয়তো অনেক কিছু আনবে, মহড়া চালাবে, ধুমধাম আওয়াজ হতে পারে। তো আমাদের মনে হয় এই বিষয়গুলো নিয়ে একটু কনসার্ন থাকা উচিত। bgb সতর্ক আছে, কারণ যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে।
আমরা প্রস্তুত আছি, তবে আমাদেরকে অতি উৎসাহী ভূমিকা করা যাবে না। আর দ্বিতীয়ত আবারও বলি, এই অঞ্চলগুলো দিয়া ভারত কিন্তু কঠিন ভূমিকা পালন করবে যদি আপনি ভারতে অনুপ্রবেশের চেষ্টা করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
That the government of India protests in the strongest terms
দুই দেশের জনগণের স্বার্থে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে চায় ভারত এবং এই সম্পর্ক স্বতন্ত্র, যা অন্যান্য দেশের সঙ্গে ঢাকার সম্পর্কের উপর নির্ভর করে না।
as part of a conscious strategy to discredit India.
আজ শুক্রবার সাপ্তাহিক মিডিয়া ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এ কথা বলেছেন।
Since
তিনি বলেন, বাংলাদেশের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখা। আমরা গণতান্ত্রিক, প্রগতিশীল ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের পাশে থাকতে চাই। আমরা দ্বিপাক্ষিক সম্পর্ককে এমনভাবে উন্নীত করতে চাই যেন দুই দেশের জনগণের ভালো হয়। মুখপাত্র আরও বলেন, বাংলাদেশের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে ভারতের দৃষ্টিভঙ্গি স্বতন্ত্র এবং তার অন্যান্য দেশের সঙ্গে ঢাকার সম্পর্ক কেমন হচ্ছে তার উপর নির্ভর করে না। সীমান্তে বেড়া নিয়ে বিরোধের বিষয়ে এক প্রশ্নের জবাবে জয়সওয়াল বলেন, সীমান্ত সুরক্ষিত করতে বেড়া দেওয়ার বিষয়ে ভারত ও বাংলাদেশের মধ্যে সমঝোতা আছে। আমরা আশা করি বাংলাদেশ গঠনমূলক সহযোগিতার মনোভাব নিয়ে বিষয়টি দেখবে। উভয় পক্ষেরই এই সমঝোতা বাস্তবায়ন করা উচিত।
ভারতীয় রুপির রেকর্ড দরপতন, অর্থনীতি সংকটের চূড়ায়। অনেকে বলছেন ভারতের অর্থনৈতিক সংকটের পেছনের কারণ বাংলাদেশের সাথে খারাপ সম্পর্ক। এ কারণেই ভারতকে হারাতে হচ্ছে প্রায় চল্লিশ বিলিয়ন ডলার। তাই টালমাটাল অর্থনীতি, আর তাই ভারতীয় রাজনীতিবিদ আর মিডিয়ার বেসামাল কথাবার্তা। বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে ভারত নিজেই ফেঁসে গেছে, কারণ প্রতি বছর ইন্ডিয়ায় যত ট্যুরিস্ট যায় তার পাঁচ ভাগের এক ভাগ বাংলাদেশি। পর্যটকদের কাছ থেকে ইন্ডিয়া প্রতি বছর প্রায় তিরিশ বিলিয়ন ডলার ইনকাম করে, আর পাঁচ ভাগের এক ভাগ অর্থাৎ ছয় বিলিয়ন ডলার যায় বাংলাদেশ থেকে। শুধু ভিসা ফির নামেই তো ইন্ডিয়ান ভিসা সেন্টার বাংলাদেশ থেকে প্রতি বছর তিনশো কোটি টাকা আয় করে। ভারতের পর্যটন মন্ত্রণালয়ের অফিসিয়াল রিপোর্ট বলছে দুই হাজার চব্বিশ সালের প্রথম ছয় মাসে বিভিন্ন দেশ থেকে ইন্ডিয়া গেছেন সাতচল্লিশ লাখ আটাত্তর হাজার মানুষ। এর মধ্যে বাংলাদেশির সংখ্যা দশ লাখ ত্রিশ হাজার, অর্থাৎ ইন্ডিয়ায় বেড়াতে যাওয়া বিদেশি ট্যুরিস্টের প্রায় বাইশ শতাংশ বাংলাদেশি। দুই হাজার তেইশ সালে ইন্ডিয়া গেছেন পঁচিশ লাখ ষাট হাজার বিদেশি ট্যুরিস্ট, যার মধ্যে বাংলাদেশি একুশ লাখ বিশ হাজার, অর্থাৎ বাইশ দশমিক তিন শতাংশ।
আর দুই হাজার বাইশ সালে বাংলাদেশ থেকে বারো লাখ চুয়াত্তর হাজার বাংলাদেশি বৈধ পথে ভারত যান। ওই বছর ভারতে আসা বিদেশিদের সংখ্যা ছিল চৌষট্টি লাখ সাঁইত্রিশ হাজার, অর্থাৎ প্রায় একুশ শতাংশ বাংলাদেশি। বাংলাদেশ থেকে ট্যুরিস্ট যাওয়া বন্ধ হওয়ায় ইন্ডিয়ার হোটেল ব্যবসায় মন্দা দেখা দিয়েছে। পশ্চিমবাংলার হোটেল ও মার্কেট ব্যবসা অর্ধেকের বেশি কমে গেছে। ক্রেতার জন্য হাহাকার করছেন নিউ মার্কেটের ব্যবসায়ীরা। Airlines, transport, ticketing, hotel booking নানা কাজে ভাটা পড়ায় বেকার হয়ে পড়েছেন বিশ হাজারেরও বেশি মানুষ। বাংলাদেশিদের ভিসা বন্ধ হয়ে যাওয়ায় শুধুমাত্র স্বাস্থ্য খাতে ভারত হারাবে বারো বিলিয়ন ডলার। ভারতের পর্যটন মন্ত্রণালয়ের হেলথ ট্যুরিজম ডিপার্টমেন্টের তথ্য অনুযায়ী দুই হাজার একুশ সালে চব্বিশ লাখ সত্তর হাজার মেডিকেল ট্যুরিস্ট বাংলাদেশ থেকে ভারতে গেছেন। ইন্ডিয়ান চেম্বার অফ কমার্সের হেলথ কমিটির চেয়ারম্যান ও চার্নক হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক প্রশান্ত শর্মা জানিয়েছেন, সাধারণত রোগীরা গড়ে তিন হাজার আটশো ডলার থেকে সাত হাজার দুইশো ডলার খরচ করেন। বিশেষ ক্ষেত্রে এই অঙ্ক আরও বেশি। গড়ে পাঁচ হাজার ডলার ধরে নিলে বাংলাদেশিরা চিকিৎসার জন্য প্রতি বছর সাড়ে বারো বিলিয়ন ডলার খরচ করেন ভারতে। শুধু ট্যুরিজম বা চিকিৎসায় নয়, পড়াশোনার জন্য ভারতে যাওয়া শিক্ষার্থীদের সংখ্যাও কম নয়। দুই হাজার চার সালের হিসেবে শুধু দার্জিলিংয়ের স্কুলগুলোতে বাংলাদেশি ছাত্রছাত্রীর সংখ্যা দশ হাজার। গত বিশ বছরে এই সংখ্যা আরও অনেক বেড়েছে। এসব স্কুলে প্রত্যেক ছাত্রছাত্রীর জন্য প্রতি বছর তিন থেকে পাঁচ লাখ টাকা করে দিতে হয়। সেই হিসেবে প্রতি বছর শুধু দার্জিলিংয়ের স্কুলগুলোতেই বাংলাদেশ থেকে প্রায় পাঁচশো কোটি টাকা যায়। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন, ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে কাজ করে। রেমিটেন্স আকারে বাংলাদেশ থেকে ভারতে যায় প্রায় দশ বিলিয়ন ডলার। ভিসা বন্ধ করায় ব্যবসায়ীরা ভারতে যেতে পারছেন না, ফলে আমদানিও কমেছে অনেক। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারত থেকে মোট আমদানি হয়েছে সাড়ে এগারো বিলিয়ন ডলার, আর দুই হাজার চব্বিশে এটা অর্ধেকে কমে দাঁড়িয়েছে। সব মিলিয়ে চল্লিশ বিলিয়ন ডলার প্রতি বছর বাংলাদেশ থেকে চলে যায় ভারতে। ভিসা বন্ধ করায় এই বিপুল পরিমাণ ডলার থেকে বঞ্চিত হচ্ছে ভারত। ভারতের বৈদেশিক মুদ্রা ইনকামের পাঁচ ভাগের এক ভাগ আসে বাংলাদেশ থেকে। বাংলাদেশিদের ভিসা বন্ধ করায় বিশ ভাগ আয় কমে ধস নেমেছে ভারতের বৈদেশিক মুদ্রার রিজার্ভেও। গত সেপ্টেম্বরে যেখানে রিজার্ভ ছিল সাতশো পাঁচ বিলিয়ন ডলার, এখন তা ছয়শো পঁয়ত্রিশ বিলিয়ন ডলারে নেমে এসেছে। তাই দরপতনে আছে রুপি। অর্থনৈতিক মন্দা থেকে মানুষের দৃষ্টি অন্যদিকে সরাতে বাংলাদেশ বিরোধিতার জিগির তুলেছে Modi সরকার ও Modi মিডিয়া। সাম্প্রদায়িক কার্ড খেলে অস্থিতিশীল করতে চাইছে পুরো দক্ষিণ এশিয়াকে।
BSF গুলা ওদের সীমানায় ওরা BSF গুলা কাজ করতেছিল, সে আটজন BSF. আর আমাদের এই যে বাংলাদেশের ছেলেটা, ও যাচ্ছিল ওর জমিতে সার ফেলাবে, ওই জমিতে যাচ্ছিল। ইতিপূর্বে BSF গুলো ওর আসে বাংলাদেশের সীমানা থেকে ঘেরাও করে ওকে টানে নিয়ে যাচ্ছে। যখন চিল্লাপকরা শুনি দৌড়ে আসি, দেখি ওকে টানে নিয়ে যাচ্ছে BSF গুলা, কিন্তু আমাদেরকে মানে যাইতে দিল না আর কি, বাধা দিল আমাদেরকে। বিজে আমাদের বিজেপি তারা ভারতে ঢুকে গেছে, ওই জন্য আর আমাদেরকে যাইতে দিল না।
ছেলেটাকে ধরে নিয়ে গেছে, ওর নাম ছিল আলামিন। ও ওদের ওখানে জমি আসছিল, ও জমি দেখতেছে। আপনার বাংলাদেশের সীমানা ভিতরে তিনশো গজ থেকে ভারতের BSF এসে ওই ছেলেটাকে ধরে নিয়ে গেছে। ও ছেলেটা এখান থেকে আসলো, আমরা দেখতে পাইছিলাম দশটার দিকে, আমরা আটকানোর চেষ্টা করেছিলাম, কিন্তু ওদের কাছে যাইতে পারিনি। ওদের কাছে আপনার হাসুয়া ছিল আর লাঠি ছিল, যার কারণে আমরা ওদের কাছে মানে যাইতে পারিনি। বাংলাদেশের বিডিআর ছিল একটু দূরে, ডাকাডাকি করে ওরাও আসলো। আসার পরে ওর বাংলাদেশের যে ছেলেটাকে ধরে নিয়ে গেছিল ও তার বেড়া কাছে কাছে নিয়ে গেছে, যার ফলে বাংলাদেশের বিডিআর আর মানে ওইদিকে আর যাইতে পারেনি।
আনুমানিক দশটার দিকে আমাদের কয়েকজন বাংলাদেশি আপনার ভারত থেকে আমাদের দেশে তারা আসে আর কি, কোনো রকম বৈধ কাগজপত্র ছাড়া। তো BSF মনে করেছিল যে এই পাঁচজন যারা বাংলাদেশি ওখান ইন্ডিয়া থেকে আসলো, তারা আপনাকে তারা তাদেরকে সহায়তা করার জন্য বাংলাদেশি কোনো লোক সহায়তা করেছে। তো তারা আপনার দেখে যে এই আলামিন সীমান্ত একদম কাছাকাছি ছিল, তারা মনে করেছে যে আলামিন মনে হয় পাচারকারে সহায়তা করেছে, পাচার কার্যে তাদেরকে। তো এটা তারা ভুল বোঝাবুঝির মাধ্যমে আসলে তাকে আপনার এখান থেকে ধরে নিয়ে যায় সীমান্ত থেকে। তো এটা পরে তারাও চেক ব্যাক করছে, আমরাও কনফার্ম করছি যে আলামিন আসলে একজন সাধারণ এখানকার খেটে খাওয়া লোক, সীমান্ত এলাকা বা তার বাসা। তো তার এটা বোঝার পরে আলামিনকে আমাদেরকে এখন দশটার সময় তাকে নিয়ে গিয়েছিল, এই এখন আমরা বাজে সোয়া চারটা, এরকম এই সময় তাকে আমরা BSF এর কাছ থেকে পতাকা বৈঠকের মাধ্যমে, ব্যাটালিয়ন কমান্ডার আসছিলেন, পতাকা বৈঠকের মাধ্যমে তাকে আমরা নিয়ে আসলাম। আপনার এই ইয়াটা একটু ইয়েটা আইডেন্টিফাই করাটা খুব ডিফিকাল্ট। ওরা কিছুটা বাংলাদেশের মধ্যে চলে আসছিল, এটার ব্যাপারে আমরা তাদেরকে কড়া প্রতিবাদ জানিয়েছি, কোনোভাবেই আপনারা আমাদের দেশের সীমানা, আন্তর্জাতিক সীমা রেখা যেটা আছে ক্রস না করে, তাদেরকে বলা হয়েছে। কমান্ডেন্ট আসছিল, তাদের যে এখানে নাইনটি অফ BSF ব্যাটালিয়ন যেটা আছে, এই ব্যাটালিয়নের যে অধিনায়ক আপনার শ্রী বিপিন কুমার নিয়ে এসেছিলেন। জানেন যে bgb হচ্ছে আমাদের দেশের সীমান্তের নিরাপত্তা এবং আস্থার প্রতীক, এটারই কিন্তু একটা ইয়ে আপনারা দেখলেন এখন। হ্যাঁ, তাকে আপনার একটা ভুল বোঝাবুঝির মাধ্যমে কিন্তু BSF তাকে ধরে নিয়ে গিয়েছিল এবং সেটা কিন্তু আমরা তাকে অতি দ্রুত সময়ে তাকে আমরা আবার কিন্তু ইন্ডিয়া থেকে আমাদেরকে নিয়ে আসছি। আপনার আমরা আমি বলতে পারি যে গ্রামবাসীরা আশ্বস্ত থাকতে পারে যে।
বাংলাদেশের মানুষের জন্য এই খবরটি সবচেয়ে বড় খবর। বাংলাদেশে সেনা অভ্যুত্থানের ছক। এই মুহূর্তে বাংলাদেশ থেকে যে খবর আমাদের কাছে আসছে, সূত্রের খবর, লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমানের পরিকল্পনা, জেনারেল ওয়াকারকে টপকানোর চেষ্টা হতে পারে। ইন্টেলিজেন্স সূত্রে খবর, এই মুহূর্তে বাংলাদেশের ইন্টেলিজেন্স সূত্রে খবর, বাংলাদেশে আবার একটি সেনা অভ্যুত্থান হতে পারে। বাংলাদেশের সূত্র মোতাবেক আমার কাছে যে খবর আসছে, বাংলাদেশের প্রাক্তন সেনা প্রধান ইকবাল করিম ভুঁইয়া, তিনিও এই সেনা অভ্যুত্থানের অংশ হতে পারেন। গোটা দেশটা আবার সেনাবাহিনীর দখলে চলে যেতে পারে। মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে হয়তো বাংলাদেশ থেকে সুইজারল্যান্ড বা ফ্রান্সে চলে যেতে পারেন পাকাপাকি ভাবে। এই মুহূর্তে আমার কাছে এই মুহূর্তে এই মুহূর্তে আমার স্যামসাং ফোনে যে ধরনের তথ্যগুলো আসছে সেই ধরনের তথ্যগুলোতে আমি দুটো দেশের নাম এই মুহূর্তে পাচ্ছি। একটা হলো ফ্রান্স, একটা হলো সুইজারল্যান্ড। ফ্রান্স এবং সুইজারল্যান্ড এই দুটো দেশে মোহাম্মদ ইউনূস পগার পার হতে পারেন, অর্থাৎ মোহাম্মদ ইউনূস পালিয়ে যেতে পারেন। আমাদের কাছে এই খবর আসছে, আমরা সত্যি মিথ্যে জানি না, কারণ আমাদের খবর নিয়ে আমরা যথেষ্ট কনফিডেন্ট। মোহাম্মদ ইউনূস তিনি অবিলম্বে ময়ূখকে একটি ইন্টারভিউ দিন। আমি তো বলবো মোহাম্মদ ইউনূসকে আমি চ্যালেঞ্জ করছি, মোহাম্মদ ইউনূস ময়ূখ মিথ্যে কথা বলছে না সত্যি কথা বলছে? যদি আপনার দম থাকে তাহলে ময়ূখকে জবাব চাই বাংলাতে একটি সাক্ষাৎকার দিয়ে একদম দুধ কা দুধ পানি কা পানি করে দেন। এক, আপনি বাংলাদেশ ছেড়ে পালিয়ে গিয়ে ফ্রান্সে বা সুইজারল্যান্ডে আবার চলে যাওয়ার অলরেডি প্ল্যান করেছেন কিনা। দুই, আপনি নির্দিষ্টভাবে, আমি এখন দেশের নাম বলবো না, নির্দিষ্টভাবে ওয়েস্টার্ন কান্ট্রি অর্থাৎ পশ্চিমী কোনো ইউরোপের দেশ, সেই দেশের এক্সিকিউটিভ বিজনেস ক্লাসের একটি প্লেনের টিকিট অলরেডি বুক করতে বলেছেন কিনা। তিন, এই মুহূর্তে আমরা যা খবর পাচ্ছি, ময়ূখ যা খবর পাচ্ছে, জবাব চাই বাংলাতে এই প্রশ্নের উত্তর মোহাম্মদ ইউনূস আপনাকে দিতে হবে। আপনি সোমবার একটা বড় সড়ো কিছু হতে পারে এটা আশঙ্কা করে অলরেডি নিজের ব্যাকআপ প্ল্যান বানিয়েছেন কিনা। এবং চার, এই মুহূর্তে যে খবর আমি ব্রেক করলাম সেনা অভ্যুত্থানের, সেই সেনা অভ্যুত্থানের কোনো ধরনের কোনো আঁচ, কোনো ইঙ্গিত মোহাম্মদ ইউনূস পেয়েছে কিনা, বড় খবর। কারণ এই ধরনের সেনা অভ্যুত্থান যদি হয় মোহাম্মদ ইউনূসের বাংলাদেশ আর থাকবে না, থাকবে না বাংলাদেশ, মোহাম্মদ ইউনূসের বাংলাদেশ আর থাকবে না। যারা এই মুহূর্তে আমার সাথে রয়েছেন তাদের মধ্যে থেকে বিশেষজ্ঞ বহু দেশ থেকে এই মুহূর্তে আমাদের সাথে জয়েন করেছেন। রিপাবলিক বাংলা গ্লোবালের সবচেয়ে বড় যে ডিবেট এই মুহূর্তে, আন্তর্জাতিক স্তরের যে ডিবেট এই মুহূর্তে হচ্ছে, তাতে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন মানুষ জয়েন করেছেন। এই মুহূর্তে দীপাঞ্জন চক্রবর্তী, প্রাক্তন ইন্টেলিজেন্স কর্তা ভারতবর্ষের, তিনি মুম্বাই শহর থেকে জয়েন করেছেন, মহারাষ্ট্র রাজ্য থেকে। রয়েছেন সালাউদ্দিন শোয়েব চৌধুরী, এই মুহূর্তে ঢাকা ঢাকা শহর বাংলাদেশ থেকে জয়েন করছেন। আমাদের সাথে এই মুহূর্তে আরিফ বিল্লাহ, গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় দপ্তর সমন্বয়ক আমাদের সাথে উপস্থিত হচ্ছেন। কিছুক্ষণ পরে আমাদের সাথে থোয়াং চিংমং শাক, কার্যনির্বাহী সদস্য আমজনতা দল, তিনিও আমাদের সাথে কিছুক্ষণ পরে উপস্থিত হবেন। আমি প্রথমে সালাউদ্দিন শোয়েব চৌধুরী আপনার কাছে জানতে চাই, সালাউদ্দিন শোয়েব চৌধুরী, ময়ূখের কাছে এই খবর আছে, মোহাম্মদ ইউনূস এখন এটা কনফার্ম করছে না যে বড়সড় কোনো সেনা অভ্যুত্থান হতে পারে, এবং দুই, আইএসআই এর একের পর এক মিটিং বাংলাদেশে হচ্ছে, কেন এই ধরনের খবরগুলো মোহাম্মদ ইউনূস চেপে যাচ্ছে? ময়ূখের কাছে এই খবর আছে, আমি কনফিডেন্ট। আপনার কাছে কি খবর আছে? সালাউদ্দিন শোয়েব চৌধুরী,
আসেনি। আমি নিশ্চয়তার সাথে বলছি, চারজন অফিসার এসেছেন, তাদের পাসপোর্ট নাম্বার আমার কাছে আছে, তারা রেডিসন হোটেলে উঠেছেন, তাদের বিস্তারিত তথ্য আমার কাছে আছে। তার আগে আমি কিছু তথ্য রিপাবলিক বাংলার দর্শকদেরকে বলতে চাই যা ইউনূসের লোকজন লুকোচ্ছে। এক নম্বর, পার্বত্য চট্টগ্রামের কাসালং গহীন অরণ্য, যা মাসালং নদীর কিনারায়, সেখানে পাকিস্তানি আইএসআই এর সরাসরি তত্ত্বাবধানে উলফা তিনটি ক্যাম্প স্থাপন করছে। দুই, ট্রাম্পের বিশ
সালাউদ্দিন শোয়েব চৌধুরীর সাথে এই মুহূর্তে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আমি সালাউদ্দিন শোয়েব চৌধুরীর কাছে যাব। আরিফ বিল্লাহ এই মুহূর্তে রয়েছেন আমাদের সাথে, আরিফ বিল্লার কাছে যাব। কিন্তু আরিফ বিল্লার কাছে যাওয়ার আগে, আরিফ বিল্লাহ, আমার ধারণা আপনি বাঙালি, আপনি বাংলা বোঝেন, কালসাপ মানে বোঝেন আরিফ বিল্লাহ? আরিফ বিল্লাহ এবং ময়ূখকে এক ফ্রেমে রাখাও।
জি দাদা, আমি কালসাপ মানে বুঝি, সেটা ভারত।
কেমন আছেন আরিফ বিল্লাহ, কেমন আছেন?
খুব ভালো দাদা, অনেক ভালো লাগতেছে আপনাকে পেয়ে।
কালসাপ মানে বোঝেন?
হুম, একদম, সেটা ভারত।
দুধ কলা দিয়ে কালসাপ পোষার মানে বোঝেন?
হুম, একদম দাদা, আমরা ভারতকে বসেছি।
আপনি তো অনেক কিছু বোঝেন, আপনি তো জ্ঞানী, আপনাকে তো মোহাম্মদ ইউনূসের জায়গায় প্রধানমন্ত্রী করতে হবে। দেখে নিন, কালসাপ দুধ কলা খায় না। কালসাপ কি খায়? কালসাপ ভাত খায়, ডাল খায়, ভারতের পেট্রোল কালসাপ নিয়ে যায়। দেখুন এই মুহূর্তে দুধকলা দিয়ে কালসাপ পোষা একটা প্রাচীন প্রবাদ, এবং সেই প্রাচীন প্রবাদ এই মুহূর্তে আরেকবার ঝালিয়ে নিই ভারত এবং বাংলাদেশের সেই সমস্ত বাঙালি বা বাংলাভাষী দর্শক যারা রয়েছেন তাদের জন্য। দুধকলা দিয়ে কালসাপ পোষা, ভালো করে দেখুন আরিফ বিল্লাহ এবং তার পাশাপাশি আরও যারা এই মুহূর্তে রয়েছেন। সাপ কখনো দুধ বা কলা খায় না, এটা একটা প্রাচীন প্রবাদ এবং এটা মুখে মুখে ফেরে। কেন ফেরে? কেন আজ ময়ূখ বারবার এই শব্দটা ব্যবহার করছে, দুধ কলা দিয়ে কালসাপ? দেখুন, রূপক অর্থে এই প্রাচীন প্রবাদ ব্যবহার হয় যেখানে বলা হয় দুধ কলা দিয়ে কালসাপ পুষেছি, বা হিন্দিতে বলে আস্তিন কা সাপ। এটা রূপক অর্থে ব্যবহার করা হয়। বিশ্বাসঘাতকতা বোঝাতে এই প্রবাদ, বেইমান, বিশ্বাসঘাতক, এই সমস্ত কিছু বোঝাতে। এরপরে মারাত্মক শত্রুকে চিনতে না পারা, সেই সময় বলতে হয় দুধ কলা দিয়ে কালসাপ পোষা হয়েছে। এরপর আদর যত্ন দিয়ে শত্রু লালন পালনকে বলে কালসাপ পোষা।
আরিফ বিল্লাহ, এই সমস্ত কিছু দেখার পরে আপনার মনে হচ্ছে না ভারত এবং ভারতের পেছনে ছুরি মারার মূল কারিগর মোহাম্মদ ইউনূস এবং গোটা বাংলাদেশের রাজনৈতিক মহল?
জি দাদা বলুন।
দুধকলা দিয়ে আমরা কি কালসাপ পুষছি?
দাদা আমি আপনাকে প্রশ্ন করছি, ডোনাল্ড ট্রাম্প আপনাদের পাছায় লাথি মারলো কেন? মোদিজিকে দাওয়াত দিল না কেন? আপনারা তো খুশি হয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসতেছে, ষোলো লাখ ভারতীয়কে কেন তারা বের করে দিচ্ছে, বলুন না দাদা।
এস জয়শঙ্করের নাম জানো? জানবে না। যারা শুধু খারিজি মাদ্রাসা আর মোহাম্মদ ইউনূসের নাম জানে তারা এস জয়শঙ্করের নাম জানে না।
জানি দাদা।
ওই ডিবেটটা পরে হবে, ওই ডিবেটটা করলে আর বাংলাদেশ আপাতত ঠিকঠাক থাকবে না। কৃমির ওষুধ খেয়ে বাংলাদেশে এই মুহূর্তে চিরবি চিরবিটা করছে, কৃমির ওষুধ খেয়ে বাংলাদেশের এই মুহূর্তে উচিত।
ভারতের বিতর্কিত উপস্থাপক ময়ূখ রঞ্জন ঘোষ, যিনি সাংবাদিকতা বাদ দিয়ে টেলিভিশনের পর্দায় এসে হকারের মতো অঙ্গভঙ্গি করে বিভ্রান্তিমূলক তথ্য ছড়ান। Sheikh Hasina দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর থেকেই উদ্ভট সব সংবাদ পরিবেশন করে বাংলাদেশের সমালোচিত হয়েছেন। এবারে এক টকশো অনুষ্ঠানে বাংলাদেশ চুরি করে নেয়ার হুমকি দেন তিনি। বিস্তারিত মোহাম্মদ সোহাগ বিশ্বাসের রিপোর্টে।
মঞ্চে ছোটাছুটির এই দৃশ্য দেখে তাকে পাড়া মহল্লার মলম বিক্রেতা মনে হলেও পরে অবশ্য জানা গেল তিনি ভারতের একটি টেলিভিশন চ্যানেলের উপস্থাপক। তার নাম ময়ূখ রঞ্জন ঘোষ। প্রতিদিন বাংলাদেশ নিয়ে নানা গুজব ছড়ানোই তার কাজ।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
গত কয়েকদিন ধরে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা যুক্ত হচ্ছেন ময়ূখের অনুষ্ঠানে, যেখানে বাংলাদেশের রাজনৈতিক কর্মী ও জনতার অধিকার পার্টির চেয়ারম্যান তরিকুল ইসলামের সাথে ব্যাপক বাকবিতণ্ডা হতে দেখা গেছে। শুরুতে তরিকুল ময়ূখকে মলম দেখালে ক্ষিপ্ত হন তিনি। তখন ক্ষিপ্ত হয়ে বাংলাদেশ চুরি করে নেয়ার হুমকি দেন।
এই লেকচার পরে মারুন, এই লেকচার পরে মারুন, চুরি করেন কেন?
নরেন্দ্র Modi
চুরি করেন কেন? এই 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 চুরি করেন কেন? এই ভুট্টা চুরি করেন কেন? খেতে পান না? ভুট্টা চুরি করতে আসেন কেন ভারতের?
আপনারা
গম চুরি করতে আসেন কেন ভারতের? নিজের দেশের প্রধানমন্ত্রীর অন্তর্বাস চুরি করেন কেন?
আজকে
অন্তর্বাস চুরি করাটা স্বাধীনতা?
আপনাকে
আরে তারা কথা চুরি করে নেবো, দেশ চুরি করে নেবো, চোপ চোপ চোপ, গোটা দেশ চুরি করে নেবো।
আরেকটা
আমাকে বলুন, আমাকে বলুন, এটা কোথাকার অসভ্যতা?
একবার করে ফেলবো, পুরো ভারতকে মানচিত্র থেকে মুছে দেবো।
এটা কোথাকার অসভ্যতা? হ্যাঁ, ওরে বাবা, আবার গ্যাসের ওষুধ খেতে, গ্যাসের ওষুধ গ্যাসের ওষুধ খেতে ভুলে গেছে। এ এ গ্যাস, আমি তো আমি তো আমার গ্যাস টিমের সৌমি, দেবরাজ, মনীষা প্রত্যেককে বলবো প্রতিদিন গ্যাসের ওষুধ প্রথমে দিতে।
ময়ূখ।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং ভারত বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেল পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।